পলিথিনে উঁচু টাকা পলিথিন দিলে কাপ বিডা দিছি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। একজন কৃষকের মূল্যবান ফসল কিভাবে ইঁদুরে নিয়ে যাবে, ইঁদুরে ফসল নিছে এবং ইঁদুরের গর্ত থেকে ফসল উদ্ধার, কৃত ফসল কিভাবে বস্তায় ভরে নেওয়া হয় সেটার ফুল ভিডিও এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দাদা যে খুনি পাইছে,
আমি কিছু করলাম না, যদি গরিব মানুষ
যদি আমার দাদার কোনো ব্যবস্থা হয়, ইন্দুরি না খেয়ে মারা যায়।
ওই দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো, দেখো।
যদি বাঁচতে পারে।
সলিড ধান।
সলিড ধান,
সলিড ধান ইয়ার সেই
কোনো ভেজাল নাই এই ধানের ভিতরে।
সিটে কম এখানে।
কোপ দাও, কোপ দাও।
আর ওরা যে নেছে সব বাইছেই নেছে,
আছে আছে গাড়ি প্রচুর। এলো বই ভরে বিস্তার করাই দিছি, আইনা 20 দিয়ে আইনি আমি ছাড়িছিলাম বুঝছো।
যে খনি পাওয়া গেছে আমার দাদা আজকে কুবাতে পারবে না। কোয়ানে কোপ দিলে দাদা?
হুম, ঠিকই আছে।
না লাইন মতো নিতেছে তো গাড়ি দেখে যাইতেছে না, মনে মনে আর না এটা ওই গাড়ির শেষ, ওই যে ওই কোনা যা খুঁজে আইছো তার মুখ ওই যে
আচ্ছা,
দাদা নিজেই
না, ধান কাটতে এসে ফোন করেছে মিস্ত্রি, একটু ধান নিয়ে আসো।
যেহেতু
দানের বাপ দেখে এই ফোন দিতে মনে হয় না,
ধান কাটিয়ে ধান আসে নাকি?
সমান বানা লাইছে। এইটুকুই মোট দান নাই না।
না,
আর হয়েছে খালি শীত ছড়ায়। রাত্রি সব।
দাদা ওই যে রয়েছে,
খুবই নেই। ধরো
কি সুন্দর,
দুই কয়টা দিতে কায়দায় হ্যাঁ খেলা খেলা
এই যে গান নাই, হয়ে গেছে স্যার।
শেষ সমাপ্তি।
ওই কটা খুঁটে নাও দাদা, ছোট শীষ যে কটা
কোন কোন
ওই দেখো এই যে এই যে এই যে এই যে এলো তোমার ডিলাক্স। এই নাও, এই নাও,
পিছনে তো শুনে।
চার বস্তাই গেছে।
কেউ ডিস্টার্ব করি
না, ওকে কেউ ঝামেলাও করি নাই।
না।
ওটা নাই,
কিন্তু হ্যাঁ,
হ্যাঁ,
এইটা উঠে গেছে,
এটা উঠে গেছে মানে
ওর জায়গা ওই জায়গা শেষ গাড়ি।
ওর ধ্বংস ওই জায়গায় শেষ। তাহলে এইটা ও মনে হয় যায় ওই জায়গা মিশিয়েছে, বুঝছো? মানে পুরো সেই আছে আছে দাদা, ওই যে ধান দেখা যাচ্ছে, ধান দেখা যাচ্ছে, সোনা দেখা যাচ্ছে, ধান তো না সোনা দেখা যাচ্ছে।
ওই যে দেখা যাচ্ছে ধান দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর করে ধান নিয়ে নিয়ে দলা হচ্ছে এক জায়গায়।
বিল্লাসু,
বলে ফেলাও।
বিল্লাসু, তোর নাম হলো বিল্লাসু না?
তুই শয়তান নিস নি। এই দেখ দি কি সুন্দর ধান,
ওই দেখ,
দাদা
কি সুন্দর।
কায়দা
সারাটা জায়গা ধান ঠিক আছে।
ওই দেখো দোতলায়, ওইটা হলো দোতলা নাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা, ওইটা ইন্দুরের গাড়ি দোতলা,
দোতলা না
হ্যাঁ,
তিনতলা
কানামাড়া। এই দেখ ওই যে ফুটো কয়টা মনে এনতে একটা নামিছে, আর এই যে এইটা যাই এলো ওখানে দুই মুখ বানাইছে, বুঝছো?
ওইটা হলো এই গাড়ি, আর এইটা হলো ট্রলি।
না, ওই তো টোটাল তিনতলা হইছে ইন্দুরের গাড়ি। ওইটা আগে উঠাই নাও ধান, ধানের খনির থেকে ওইটা উঠাই নাও,
রাস্তা বুঝে না
শীষেরটা ফেলাই দিয়ে নাও।
আচ্ছা, এরা যে পরিমাণ নিয়েছে কাকা, নিয়ে এর মধ্যে তো গেছে কিরম এর,
আর যে জায়গায় না
তুই সিরিয়াল বাই সিরিয়াল।
কারণ এর ফুটোয় তো কোনো ভাষা নাই, বুঝছিস? এটা ওকে তো অন্যায় আসছে,
ওদের সাথে অন্যায় হচ্ছে না, ওরা বছর ভরে নেছে খাওয়ার জন্য বছর ভরে, আর তুমি এক মস্তরে সব বের করে নিয়ে চলে আসতেছ।
এত কষ্ট করে পিঠাটা ধান মান বানাইছে,
আর ইন্দুরের খাওয়ার জন্যেও তো লাগবে।
এ পিঠার কষ্টই নেই।
ওদের তো নাঙ্গল গরু নাই, সেই হিসেবে ওরা এখন এই জায়গা না হয় আর এক জায়গা চলে যাবেন, সেই হিসেবে নিয়েছি।
ওই যে এলো একটা গেছে, আর ওই দেখো উপর দিয়ে আর একটা গেছে।
বস্তা আজকে বইরো করলাম না, দাদি করলাম উঠতে দেবে না বাড়ি।
বস্তা এমনি বইরে যাচ্ছে রে, ইন্দুরের যেভাবে নিয়ে দেখতেছি।
ফেলে আর এই এই ই দেখতে হবে ফেলে।
এক বস্তা তুলিয়ে আসি।
এক বস্তা দেখ থুয়ে আইছে, তুই গল্প দিচ্ছিস।
বস্তা থুয়াইছে।
আমি নিতে
না, জায়গা তো মেলা জায়গা খুঁজেছি আমি, আইসে দেখছি এত কয়টা
ইচ্ছা করি
এ কি সকালে খুঁজছিলে নাকি দাদা?
হয়, নামাজের আগে এক বস্তা তুলে
মানে এই জায়গায়
আরে ধান ফেলায় না, ফেলায় না, ওই অবস্থায় থাও দাদা।
হয়
আর এই যে হিন্দে আরো আছে।
ইন্দুরের বাসা হয় এই বুঝতে পারলাম। ও এই দেখো ফেলার কোথায়, এই যে এই কোনাও আছে, এই যে কাবডিটা করছে কি দেখছো, এখানেও আছে।
খনির থেকে ধান বেরোতেই আছে,
নাই দেখি
ওটা যাই আছে।
ওই জায়গা যাই সেই কবের খন্দ করে
আইল কাটার সাথেই তো মহিদান।
এই মোহরটা গেছে, ওই মোহরটা গেছে।
না, মজাই নেই,
হুম
না না,
মজাই নেই।
এই শেষ
এই জায়গায়
বুঝলি, ধান খেলো আলু,
দেখদি সলিড, সবই সলিড।
দেখ দেখ
ধান খেলো আলু, সবসময় আলু।
মানে ওরা এটা ম্যাপ করে যে এখানে পানি ফানি আসবে না। এই মুহূর্তটা গেল না দাদা,
এই কোনো যে পোস্ট দিয়ে নিতে একটা সহজ।
করে আগে উঠোই না,
ও জায়গায় এক পাজা।
অবস্থা
কলা আই গেছে ধান মধ্যে থাকছি থাকছি কলা কলা খেয়ে গেছে।
তো।
তুই এইসব খুঁজে বেড়াবি বুঝছিস
ওই পালন কাটতে নেই
হ্যাঁ,
দাদা? লাইন দিয়ে মানে দুধ দিয়ে
হ্যাঁ
না, ওইটাই নাই শুধু মাল দিয়ে ওটা
মাল দেই ইডাইও আছে।
এই এইটি সরাও দিন, এনে একটা কোপ দি
রাখ রাখ।
দাঁড়া দাঁড়া, গর্ত দুটো পাওয়া গেছে না খনি।
দেখুন কায়দা কুয়দো আছে
একটা মন্ত্র আছে, ওইটা পড়ে
এর একটা মন্ত্র আছে।
কি কদিন মন্ত্রটা কও, মাছ মারার সময় তো মন্ত্রটা কইলে এর মন্ত্রটা কয়ে দাও। এই দেখো, এই যে এক কোপে দিয়েছো তোমার।
মুরব্বি কিছু করে না, খনি বাইরে হয়ে গেছে।
খালি ধান
আরে কাকা দম জোরে পুরো
মুরব্বি কি শুরু করছে?
এইরকম এক দলা বাইর হচ্ছে পুরো।
দাও দি খনি, পুরো খনি।
ওই দেখো মুট মুট
ধান হলো দুয়ে হলে দিকে অবুরে, বুঝছো
চালনে রে ধুয়ে ফেলতে হবে, নাহলে পরে
ভাই?
ধুইয়ে এই অবস্থা।
কেদা যাবে না। দাঁড়াও মুরব্বি দাঁড়াও। ওর বাবা, গাড়ি এনে আবার বাঘ হয়েছে তিন দি সাইড দি।
এই আলির পরে সব ধান।
হুম।
হ্যাঁ,
আলু ভরা ধান থাই বেশি।
তাহলে ওইটাই আছে।
আছে তো বটে সব।
সব আলি আছে,
কে হয়েছে? এগুলো নিবা না, এগুলো নিবা না, তো এত কষ্ট হয়ে খুঁজে লাভ লাভ হচ্ছে কি?
ওগুলো নিয়ে পারতিছে না,
সব যদি তুই এই যাও, খালি বাইল কটা এনেছে।
ওরা দুটো তো কষ্ট।
কাদা কাদা হয়ে গেছে সব ধান।
এইটা মানে আগে এনেছে বুঝলে?
না, এগুলো নিয়েছে ফাঁসে, এগুলো আগে যেগুলো নিয়েছে সেগুলো শিখে আগে লোক কাঁচাটা নেছে।
হ্যাঁ,
আর এই জন্য এই জায়গা নরম গাড়ি খুঁজতে পারি নাই বিদায়। এটা ওই যে, হ্যাঁ, ওই যে তেল একটা আছে।
গাড়ি কয়টা হয়েছে দেখো। দেই দাঁড়াও দিন, দেই একটু আমি কাটিয়ে দিই।
এখানে ধান ভরা।
নিলিবিলি কাটো।
মাটিটা সরাই দিয়ে তাই নিয়ে ওই নিয়ে চলে
দেখো দি এক গোচ্ছা।
আর তুমি বেশি তো
এই দেখো করতে থাকি বাল যাই ধুয়ে ফেললি গেল যাই।
না না, পিওর মাটি খালি খালি নেবে কে?
না, মাটি ওই জ্বালা দিন ধান পড়ে না, মাটি এনে ধুয়ে ফেলতে।
নাই বিলাস
কুয়াশ নিয়ে
কুবাস নে। সরাই ফেলা কেন?
এই যে এইদিকে কিন্তু রয়েছে, ওই যে ওইদিকে, ওইদিকে দাও, ওই যে ওই যে ওইদিকে,
দিয়েছি।
ওই দিক রয়েছে, এই দিক রয়েছে, ওই দিক রয়েছে, সারি সাইড।
ওরা হলো দোতলা বানাইছে।
এদিকে তিন চারতলা, দোতলা কোনো সে নেই।
এই জায়গা কি তিন চারতলা?
ওই দেখো
এই জায়গার কয়টাকে নিয়ে নাও। স্বর্ণ সব।
এই এনে এনে তো এই বাড়া
তুই চাক
দান না লাগাই ফেলে আর এই বেড়ে বেড়া দিয়ে। এই
ইন্দুর একটাও পাইনি
ইন্দুর একটা পাইছিলাম, একটু একটা তো মারতে নেই।
দাদা। এটা আগে আর্ধে নিয়ে নাও, ওই তুই কটা
জন্মের ভরা যেটুক গাড়ি ওইটুক ধান। আরে হলো বছরটা পরে মাসে বিরাট তৈরি হয়েছে,
ওই দিক আছে গাড়ি,
সব জায়গায় গাড়ি ভরা।
কষছে না, সব জায়গায় কম বেশি আছে।
বস্তা বড় সারা।
ওগে বা গুড়া নিয়ে গেছে মনে হচ্ছে, ওগে জায়গা।
দাদা একটা যাই দাও দিন কাইদা রে বাড়া আত্মিস
দাদা যে এবার কি হলো,
একটু এক বস্তা নিয়ে আসে ইন্দুরের গাড়ি খুঁজতি।
ইন্দুরে গাড়ি গুছতে হলি বস ধান ভালো কেন? এলা 15 কেজি হয়ে গেছে, 15।
খালি খুসপা আর খুসপা। হ্যাঁ, ওদের কুয়ানে, ওদের সেই চার রাত তলে।
হেঁটে চলে গেছে তলে, মেলা তলে চলে গেছে।
এই চলটাটা উঠে ফেলা যায়।
দেই তুমি
ওদের অল্প করে নিয়ে আসো দাদা।
নেই কোয়া লাগছে গেছে এখানে।
ও কি সুন্দর, তিনতলা বানাই নিছে পলিথিনের তলে।
আমার ফেলেছি, আমার দিয়া আমি দিয়ে ধান লাগাইছিলাম সেতে ধান।
হ্যাঁ, ও।
পলিথিনে উঁচু টাকা পলিথিন দিলে পানিটা নামে না আসলে।